মার্বেল চোখ দেখেন, কানটা আম পাতা কান আসছে এবং
ভাই দুধ শুকাইছে, গাবের বয়সটা বেশি।
দেখেন একবার তো দুধের ঝর্ণা ভাই।
হুম, ঝড় নাই বাবা নিয়ে যাবে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাদা আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আলামিন ভাইয়ের কালেকশনে কেমন কেমন ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কালেকশন গুলো কেমন থাকবে ভাইজান?
ভাই? সব high quality, high quality সব।
high quality, সব কি ক্রস বিটের মধ্যে না পিওর বিটের থাকবে?
হ্যাঁ ক্রস আছে, পিওর বিট আছে, হ্যাঁ মিলিয়ে, হ্যাঁ সব মিলিয়ে দরদাম থাকবে ছাগল, ছাগলের উপর ডিফেন্স করবে ভাই।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে দরদাম কেমন থাকবে? আচ্ছা আচ্ছা
এখন পাঁচ হাজার দিয়ে দিলাম, এখন ছাগল হোক না ওটা চই হোক সেটা ব্যাপার না, নামে ছাগল হলে তো হবে না, কামের ছাগল লাগবে, কোয়ালিটির উপর ডিফেন্স করবে দাম।
আচ্ছা, এক এক কথা কোয়ালিটি ফুল দরদাম। মাশাআল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু আজকে সুন্দর মানের ছাগল দেখাবো আপনাদেরকে, সেই ছাগলগুলোর দরদাম কেমন থাকছে বিস্তারিত তথ্যগুলো ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যারা ছাগল কালেকশন করতে যাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। ভাই মাশাআল্লাহ, সুন্দর মানের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাঘাতোতা।
ভাই ভাই এটা বাঘা তোতা। হ্যাঁ
দেখেন অল বডি কিন্তু একবার বাক্সা বাপি।
একবারে ভাই বাঘা তোতা মানেই অল বডি পিন।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই জিরো দাঁত।
জিরো দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইজান এটা মোটামুটি হিট আসতে কেমন সময় লাগতে পারে?
ভাই, ভাই হিটে একবার আসছিল, বিট করানো হয়নি, মিস করছে।
মিস করছে অন্য একবার মিস করলে দ্বিতীয়বার প্রজনন করলে হিটটা টিকে যাওয়ার সম্ভাবনা বাড়বে।
হ্যাঁ ভাই এগুলা অনেক বাড়ে, বুঝতে পারছেন, এগুলা অনেক বাড়ে। আর অল্প বয়সে প্রজনন করাইলে ছাগলের গ্রোথটা কম হয়, বাচ্চারও মনে করেন গ্রোথ কম।
জিরো দাঁত বয়স ছাগল তো বাড়বে, কম হবে।
সেক্ষেত্রে ধরেন আপনি যখন থেকে এগুলা ছাগল একটু সময় নিয়ে প্রজনন করাবেন, দেখা যাচ্ছে প্রথমবার মিসগেট করবেন, দ্বিতীয়বার মিসও হবে না, ছাগলেরও বডি ফিটনেস ভালো থাকবে, বাচ্চা তো সুস্থ সবল ইনশাল্লাহ।
জি, গ্রোথটা ভালো আসবে। দরদাম কেমন নেবেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো, গোটা বডিটাই প্রিন্ট, এপার ওপার, এই দেখেন একবারে।
মাশাআল্লাহ, দেখেন এপার ওপার দুই পাশ থেকে কিন্তু প্রিন্ট খুব সুন্দর মানে বাচ্চা।
হ্যাঁ ভাই একবারে ভাই সোনালী বর্ডার, কানের ফোল্ডিং।
ভাই বিগ সাইজের কান দেখতে পাচ্ছি ছাগলের, মাশাআল্লাহ। জি, হরিয়ানা ছাগল না?
হ্যাঁ একবারে ভাই, এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। পাঠার বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স চলতেছে আপনার সাত মাস।
সাত মাস।
হ্যাঁ সাত মাস
দেখেন একবারে কিন্তু বাচ্চাটার গঠন অনেক সুন্দর মাশাআল্লাহ। কানটা ফোল্ডিং আসছে এবং বিগ সাইজের কান, চোখে থেকে শুরু করে পা পর্যন্ত একবার সোনালী বর্ডার আছে।
ভাই। হরিয়ানা হান্ড্রেডের যা প্রয়োজন সম্পূর্ণই আছে, একবারে ভাই ক্লিয়ার।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন,
অন্ডকোষটা অবশ্যই এভাবে দেখে নেবেন পাঠার ক্ষেত্রে।
হ্যাঁ চিরা ফাটা ওসব কিচ্ছু নেই, একবারে ক্লিয়ার
আচ্ছা, এটাতে ব্রিডিং করাতে কেমন সময় লাগতে পারে?
ভাই। এখনো মোটামুটি ধরেন চার মাস।
চার মাস।
হ্যাঁ
তবে অনেকে খামারে পাঠা রাখতে চান না, এই পাঠাগুলো সংগ্রহ করে রাখা উচিত, কারণ পাঠা ছাড়া কিন্তু খামার তৈরি হওয়া সম্ভব না ভাই।
না, খামারের মেরুদণ্ডই পাঠা ভাই।
জি, এটার দরদাম কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা পাঠার বাচ্চা একবারে ভাই,
পনেরো হাজার টাকায় পাঁঠার বাচ্চা। ভাই মাশাআল্লাহ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
একবারে ভাই বিটল। হুম একবারে মার্বেল,
চোখগুলো মার্বেল আছে, মার্বেল চোখ। দেখেন কানটা আম পাতা কান আসছে এবং বডিটা অনেক বড়।
অনেক বড়।
বয়স কেমন চলে এটা?
বয়স ভাই দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। হাইটই কেমন আছে এটা?
এটা হাইটে হবে একত্রিশ।
একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে এক মাস প্লাস, ফার্স্ট টাইম প্রজনন করানো।
প্রজনন করানো আছে ছাগলটা? ফার্স্ট টাইম প্রজনন করানো এটা? কি পাঠাতে প্রজনন করেছে?
এটা ভাই এই এই ছাগলটা আপনার হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে
মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আশা করা যায়।
ইনশাল্লাহ, আশা করা যায়।
জি
এটারও এর মায়েরও এরাই তিন ভাই বোন আছিল, ফাটাটা আর আরেকটা পাটি রেখে দিছে, আর এটা শুধু নিয়ে এসছি আমি ভাই।
দেখেন ছাগলের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার, যে কোনো একটা দিয়ে থাকি ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই একবারে ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস,
হ্যাঁ এই দেখেন আম পাতা কান, অর্ধেক বডি পর্যন্ত যায় কান।
আর কানগুলো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়স কেমন চলে ভাইটা?
ভাই বয়স আপনার চলতেছে ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ চার দাঁত ছিল, ছয় পড়ছে ভাই।
আচ্ছা ছয় দাঁতে গেছে। হাইটে কেমন হবে ছাগলটা?
হাইটে হবে তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চা কাচ্চা না দিলে তার দুধ আসবে না ওলানে।
বাচ্চা কাচ্চা দেওয়া ছিল আগে ভাইজান? এই দেখেন ছয় দাঁত আট দাঁত ছাগলের অবশ্যই ওলান দেখে নেবেন
এই দেখেন, হ্যাঁ দেখে নিতে হবে।
মাশাআল্লাহ। দেখেন তবে দুধটা মনে হয় শুকায় আসছে অনেক।
হ্যাঁ ভাই দুধ শুকাইছে, গাবের বয়সটা বেশি।
প্রজনন করা আছে কি পাঠাতে ভাই?
হ্যাঁ প্রজনন করানো আছে, এটা দুই মাস।
কি পাঠা দিয়ে?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন রানিং ছাগল, পাশাপাশি কিন্তু দুধগুলো শুকিয়ে আসছে, আশা করা যায় গাব টিকবে এটা।
ইনশাল্লাহ ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আলামিন ভাই মাশাআল্লাহ একটা দুধের ছাগল নিয়ে আসছে।
ভাই দুধের ছাগল ভাই, জাতেও ভালো মানেও ভালো ভাই।
এটা কোন জাতে ভাইজান?
এটা হরিয়ানা, এই দেখেন শিং দেখেন।
একবারে বাঁকানো শিং, পাশাপাশি চোখের উপরে বোড়া, পায়ের সোনালী বর্ণ সবই আছে।
হ্যাঁ ভাই সব
আচ্ছা ভাইজান এর বয়স কেমন চলে?
বয়স চলতেছে ভাই এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। হাইটে কেমন আছে?
এটা হাইটে একত্রিশ থেকে বত্রিশ হবে ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই এটা প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে?
হ্যাঁ সমস্যা নাই, দেখে নিবে। একবারে হান্ড্রেড বিটল পাঠা, ই আপনার হলো হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
হান্ড্রেড কি হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বিট করানোর ভিডিও আছে ভাই।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
বললাম তো দেখাতে লাগলে ভাই মনে হয় ক্যামেরা মাখা যাবে নি।
এই যে এই যে
হ্যাঁ আরে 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 আরে
রানিং ছাগলে ওলান এবার দেখে নেবেন। দেখেন এই যে খুবই চঞ্চল কিন্তু ছাগল, হ্যাঁ মাশাআল্লাহ।
এদিকে এদিকে এই দেখেন ভাই।
এই যে রানিং ছাগলে ওলানে অবশ্যই দুধ আসতে হবে,
হ্যাঁ ভাই দুধ হওয়াই লাগবে।
আর পাশাপাশি এটা কিন্তু দুধের ছাগল।
হ্যাঁ
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম চাইলে পঁচিশ, ওইভাবে না, একদম ষোলো হাজার পাঁচশো, একদম ষোলো হাজার পাঁচশো, কোনো কথা হবে না ভাই।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ভাই মাশাআল্লাহ একবারে সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ক্রস।
হ্যাঁ তোতাপুরীর ক্রস হান্ড্রেড না। হ্যাঁ ভাই বয়স এটা জিরো দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? জিরো দাঁত।
হ্যাঁ
বয়সটা কিন্তু একেবারেই কম।
হ্যাঁ ভাই এটা প্রজনন করানো আছে দুই মাস।
ভাইজান এটা হিটে আসছিল? দুই মাস হয়ে গেছে, ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ দুই মাস, ফার্স্ট টাইম ভাই।
পিছনের লোমগুলো অনেক সুন্দর ছাগল
হ্যাঁ ভাই, তোতাপুরীর তো বৈশিষ্ট্যই ওগুলা, পিছনের লোম বড় হবে, কানে কানটা মনে করেন শার্ট থাকবে।
দেখেন, খুব সুন্দর। পাশাপাশি বয়সটা কম তো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এটার থেকে। ভাই এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো একই দাম পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার ভাই, একবারে ভাই কোপাল জট ছাগল।
ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, কোপাল চর ছাগল, মাশাআল্লাহ।
হ্যাঁ সাইড করে বাচ্চা হয় ভাই, এটার একবারও হয়নি ভাই, এটাই ফার্স্ট।
এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত।
দেখেন ছাগলটা কিন্তু গঠনটা অনেক সুন্দর, পাশাপাশি কালারটাও ভালো আসছে।
হ্যাঁ ভাই, বিটলের সাথে আপনার বাঘাতোতা সংমিশ্রণ,
জি এটা কি প্রজনন করানো আছে কি?
প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ ফার্স্ট টাইম প্রজনন করানো
ফার্স্ট টাইম প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো। হাইটে কেমন হবে এটা?
ভাই। এটার হাইট হবে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
হ্যাঁ ভাই, এটার দাম চাইলে তো ধরেন বিশ বাইশ চাওয়া যাবে, ওইভাবে না, একই দাম নেবো ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
এপার ওপার কিন্তু ভাই সেম কালার, শুধু এক পার না।
এই যে দেখেন, এক কথা কালারফুল একটা ছাগল, আর কম বয়সী ছাগল, যেহেতু ফার্স্ট টাইম প্রজনন করানো, খামার উপযোগী একটা ছাগল।
এই দেখেন, হ্যাঁ কালারফুল ছাগল ভাই।
ভাই আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের সঙ্গে হরিয়ানার সঙ্গে।
ভাই বিটল হরিয়ানা সংমিশ্রণ, হরিয়ানা সংমিশ্রণ ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স চার দাঁত, চার দাঁত
চার দাঁত। এই যে দেখেন চার দাঁত বয়সী একটা ছাগল। হাইটে কেমন হবে ভাই?
ভাই, হাইট হবে তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
মার্শাল, এটা কিন্তু হাইট আরো বাড়বে
হ্যাঁ অনেক বাড়বে, অর্ধেক বয়স ভাই।
ভাইজান। এটা কি প্রজনন করানো আছে ছাগল?
প্রজনন করানো আছে দুই মাস।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা দিছে তো।
বাচ্চা কাচ্চা দশ লাগে ভাইজান? দিছে না?
হ্যাঁ ভাই, ওলান নাই তো, গাবের বয়সটা বেশি তো ভাই।
ওলান একটা দেখা দেন। বড় ছাগল,
এ দেখেন ওলান শুকিয়ে গেছে, তারপরেও দুধ বাড়াবে। এ দেখেন
এই যে মার্শাল্লাহ দেখেন ওলান কিন্তু ক্লিয়ার আছে। এবং পাশাপাশি
দুটাই ক্লিয়ার, ভিডিও কলে দেখে নিবে, কোনো সমস্যা হলে আমার।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
বিটল বাটা দিয়ে প্রজনন করানো ভাই, একদম নিব ষোলো হাজার টাকা, একদম ষোলো ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার টাকা। ভাই কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই এটা বিটল ক্রস, হান্ড্রেড না।
মার্শাল দেখেন কানগুলো কত বড় বড়, পাশাপাশি কালারটা সেই গ্রেডের।
হ্যাঁ ভাই, ভাই বয়স জিরো দাঁত, জিরো দাঁত
এটা বয়স কেমন চলে ভাই? জিরো দাঁত। জিরো দাঁত। মোটামুটি কেমন হবে বয়স, কত মাস?
ভাই। এটা সাত মাস চলিচ্ছে ভাই।
সাত মাস চলতেছে।
হ্যাঁ ভাই, এই একবার হিটে আসছিল, প্রজনন করানো নাই, এরপরের বার হিটে আসলে প্রজনন করা দিতে পারবেন ভাই।
হিটে আসতে কেমন সময় লাগবে এটা? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা পাইলে দাম নেবে একদম এগারো হাজার টাকা, একদম এগারো ভাই, একবারে ভাই।
এগারো হাজার টাকা। ভাই দুধের ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ বিগ সাইজের একটা দুধের ছাগল। এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের ক্রস, ক্রস।
বিটলের ক্রস। মার্শাল্লাহ, এটা বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ ভাই, বয়স আপনাকে দেখা দিচ্ছি, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
বয়সটা কেমন হবে? ছয় দাঁত। মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু দেখেন দেহ বডি কত বড়, বিগ সাইজের ছাগল একবার।
হ্যাঁ ভাই, হাইট এটা তেত্রিশ হবে।
হাইটে কেমন আছে ভাই এটা? তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধের রেকর্ড বর্তমানে দুই লিটার।
বর্তমান দুধ কেমন হচ্ছে? দুধ কেমন হচ্ছে বর্তমান? দুই লিটার।
হ্যাঁ মুখ দিয়ে বললে হবে না ভাই, মুখ দিয়ে বললে হবে না, ওলান দেখাই দিতে হবে।
মার্শাল্লাহ, ওলানগুলো দেখলে আপনারা বুঝতে জি
এ দেখেন,
মার্শাল্লাহ, একবার আকর্ষণীয় ওলান। হ্যাঁ, একবার তো দুধের ঝর্ণা ভাই।
হ্যাঁ ভাই এ দেখেন, হুম ঝোন নাই বউ নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, অনেকেই খোঁজ করতেছিলেন দুধের ছাগল, একবারে ভিডিও শেষ অংশে কিন্তু একটা আকর্ষণীয় দুধের ছাগল দেখা দিল আলামিন মাশাআল্লাহ।
এই দেখেন, হুম দুটাই ভাই ক্লিয়ার।
তবে যদি এটাকে কাঁচা ঘাস দেন তাহলে দুধটা আরো বেশি পাওয়া যাবে।
বেশি হবে আর অনেক দিন পর্যন্ত দুধ খাওয়াতে পারে, খাতে পারবে আর কি।
জি, প্রজনন করানো আছে ভাই?
ভাই প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস হয়নি ভাই, এটা আপনার বিটল পাঠাতে প্রজনন করানো
কি পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দুধটা বেশি দিন পাবেন এবং বাচ্চাও কিন্তু হাই গ্রেডের বাচ্চা আসবে।
ভাই।
এটা দরদাম
বাচ্চা হয় আল্লাহ দেয় ভাই, তিনটে করে বাচ্চা হয় ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন দরদামে আশা করতেছি আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে।
ভাই, এটা চল্লিশ পঁয়তাল্লিশও চাচ্ছে অনেকেই ভাই।
ভাই এবার ডাব্বা কালার দেখতে পাচ্ছি ভাই।
একবারে ভাই ডাব্বা কালার, বিসিও ডাব্বা, হ্যাঁ হ্যাঁ কান কালার ইনশাল্লাহ সবই ডাব্বা।
জি আচ্ছা আচ্ছা, মানে পাঠা কোন জাতে ভাই এটা?
পাঠা ভাই। ভাই এটা বিটল।
বিটল।
হুম বয়স ভাই সবে মাত্র দাঁত ভাঙছে, এই দেখেন
বয়স কেমন চলে? মানে দুই মাত্র দুই দাঁতে যাচ্ছে ছাগলটা, এখনো কিন্তু পরিপূর্ণ দুই দাঁত হয়নি।
দুই দাঁতে যাচ্ছে। হ্যাঁ ভাই এটা হাইট হবে তিরিশ।
হাইটে কেমন আছে ভাই এটা? তিরিশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এটাতে কি ব্রিডিং করানো যাবে ভাই এখন?
একশো একশো ভাই, বিডিং করানোর পরে নিবে, আর ওই আগের টাকা দেওয়ার দরকার নাই।
আচ্ছা, এখন এক কথা রানিং ব্রিডিং করায় নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন আর খুবই চঞ্চল কিন্তু।
আমি রানিং বিডিং করাচ্ছি একবারে ভাই, ক্লিয়ার দেখাই দিচ্ছি যেহেতু।
অন্ডকোষগুলো একটু দেখা দেন ভাই। জি, পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষ দেখতে হবে।
এই দেখেন
দেখেন কোনো সিরা ফাটা নাই, এবং অনেক অনেক ক্ষেত্রে দেখবেন যে পাঠা কিন্তু আবার একটা অন্ডকোষ থাকে।
না কিচ্ছু নাই। হুম না ভাই, সেক্ষেত্রে ওগুলো পাঠা পঁচিশ বছর পেলেও লাভ হবে না
হ্যাঁ, এটা দেখে সংগ্রহ করবেন। জি, লাভ হবে না, এই জন্য আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন। আমরা চেষ্টা করি দেখায় দেওয়ার জন্য। ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন? আল্লাহ
ভাই। এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা। আসলে এখান থেকে খুব সুন্দর মানে বাচ্চা উৎপাদন করা সম্ভব।
ইনশাল্লাহ ভাই।
ভাই সুপার কোয়ালিটির বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই একবারে ভাই সুপার কোয়ালিটি, একবারে বিটল।
দেখেন এই যে আলামিন ভাই কিন্তু একবার বুক পর্যন্ত চলে গেছে ছাগল, অনেক বড় ছাগল।
হ্যাঁ ভাই,
বিটলের কি ক্রস না অরিজিনাল ভাই?
ভাই এটা অরিজিনাল না ভাই, ক্রস।
ক্রসের মধ্যে, তবে ক্রসের মধ্যে হলেও দেখেন কোয়ালিটিটা দেখেন কত বড় ছাগল এটা।
হুম হুম ভাই হাইট এটার হবে ছত্রিশ সাঁইত্রিশ।
হাইটে কেমন আছে ভাই? ছত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি।
হ্যাঁ বয়স চলতেছে ভাই এটা ছয় দাঁত।
বয়স কেমন চলে? ছয় দাঁত।
হুম
বয়সও কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। ভাইজান এটা প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, আঠাশ দিন চলতেছে, মাত্র আঠাশ দিন ভাই।
মাত্র আঠাশ দিন। কি পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড ডাব্বা কালারের নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এগুলো ছাগলকে তো হান্ড্রেড ছাড়া প্রজনন করানো লাভও হবে,
লাভ হবে না বলতে আপনি ক্রসের মধ্যে এত পাটাও পাবেন না।
পাঠাই পাবে না, প্রজনন করানো সম্ভব না।
হ্যাঁ
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো?
হ্যাঁ ভাই, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, ওলান ক্লিয়ার, কিন্তু ছাগলটার প্রজননের বয়সটা বেশি হইতো যদি ধরেন প্রথমে যখন হিটে আসছে তখন যদি প্রজনন করাইতো, উনি বাচ্চা মানুষ করে লিছে ভাই, বুঝছেন?
এই দেখেন, জি, এই মানে দুধটা দিয়ে বাচ্চা তৈরি করেছে।
হ্যাঁ দুধ দিয়ে বাচ্চা মানুষ করে লিছে, তারপরে গান ছাগল বিক্রি করছে।
দেখেন একবার রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া, ওলানে পর্যাপ্ত পরিমাণ দুধও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই ছাগলটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সবাইকে রাখবেন?
হ্যাঁ
এটা কি দরদাম অনেক বেশি হবে না আলামিন ভাই?
না ভাই, ওই চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ ছত্রিশ চাই লাভ নাই, আরো কম।
আরো কম। আচ্ছা আচ্ছা দর্শক, যতটুকু আপনাদেরকে হিংস দেওয়া যায় দিয়ে দিলাম, তবে দরদাম করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ছাগলটা খুব সুন্দর মানে।
কিন্তু ছাগল ভাই যে জায়গাতেই যাবে ইনশাল্লাহ দেখাই দিয়ে যাবে যে না মন মতন একটা জিনিস পাইছি বলতে হবে।
ছাগল না, এটা একটা আকর্ষণীয় ছাগল
হ্যাঁ, ছাগলের বাচ্চাগুলো হয় ভাই সোনাদারি বাচ্চা, হান্ড্রেড বাচ্চা হয়।
মাশাআল্লাহ।